হিন্দুদের মা বেশি আর মুসলমানদের বাবা বেশি। মা কালী, মা গঙ্গা, মা সরস্বতী, মা ভগবতী, মা লক্ষ্মী রানী, এরকম অনেক মা আছে। ওদের মায়ের সংখ্যা বেশি আর আমাদের বাবার সংখ্যা বেশি। মুসলমানদের এক শ্রেণী, মুসলমানদের বাবার সংখ্যা বেশি। মা বেশি হলে কি সমস্যা আছে নাকি? এক বাবা কয়জন মা রাখতে পারে একসঙ্গে? চারজন। আর তালাক দেওয়ার পরে যদি রাখে, মানে একজনকে তালাক দিল আর একজন চেঞ্জ করে নিল, এইভাবে চেঞ্জ করে চারজনের পরিবর্তে আরো বেশি সংখ্যাও রাখতে পারে। কিন্তু এক মা কয়জন বাবা রাখতে পারে? একজন বাবার বেশি এক মা রাখার কোনো সুযোগ নেই। তাহলে বাবা বেশি হওয়ার সমস্যা, মা বেশি হওয়ার সমস্যা, কোনটা? বাবা বেশি হওয়ার সমস্যা। বলছিলাম কোরআন এবং সহিহ সুন্নাহ মানতে হবে, আসমানি মানুষ আসমানি সিলেবাস ফলো করতে হবে। কিন্তু এখানে মানতে বাধা দেয় কে? বাধা দেয় চার শ্রেণীর বাধা আপনার সামনে আসে। কয়েক কয় শ্রেণী? এক শ্রেণী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ পাক বলছেন, যখন মক্কার কাফেরদেরকে বলা হতো ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাযিল করেছেন এটা মানো। ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, তারা বলতো আমাদের বাপ দাদা থেকে যা পেয়েছি তা মানব। আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। তাদের বাপ দাদা বুঝুক আর না বুঝুক, বাপ দাদারই অনুসরণ তারা করে। বাপ দাদার অনুসরণের কারণে সনাতন ধর্মের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই মূর্তির পূজা করে, গরুর গোবর খায়, গরুর চুনা খায়, গরুর পেশাব খায়। Doctor, master, professor, barrister, lawyer, পণ্ডিত মহাপণ্ডিত আছে। ভারত গুরু গান্ধীজিকে জিজ্ঞেস করা হয়েছিল, সাংবাদিকেরা গান্ধীজিকে জিজ্ঞেস করেছিলেন, গান্ধী গরু খাও কেন, গরুর পূজা কেন করো, গরু খাও না কেন? গরু আমাদের খাদ্য, গরু আমাদের সুস্বাদু সুস্বাদু খাবার, গরু আমাদের কি খাবার, আমরা ওটা খাই, ওর গোশত, ওর হাড্ডি, ওর মগজ, ওর পায়ের নলা পর্যন্ত নিহারি বানায় খাই, ওর চামড়া, ওর ভুঁড়ি নাড়ি সব আমরা খাই, এটা আমাদের সুস্বাদু খাবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এই যে রেলগাড়ি যায় গাজীপুর আলাদের ডিস্টার্ব করে, করে না? বাড়িঘর সন্ত বিল্ডিং সহ কাঁপে, তোমাদের বাপ দাদার মাটির উপর দিয়ে রেলগাড়ি চলে, অথচ গাজীপুরে কোনো রেলের স্টপেজ নাই। কেন তোমরা আন্দোলন করো না, কেন দাবি জানাও না? ওখানে মৌচাকে এক স্টেশন বানায় রাখছে, একটা ট্রেনও থামে না আল্লাহর ওয়াস্তে। আবার ওখানে বঙ্গবন্ধু হাইটেক পার্ক একটা স্টেশন করেছে কোটি টাকা খরচ করে, ওখানে একটা ট্রেনও থামে না। গাজীপুরওয়ালাদেরকে অনুরোধ করব, আপনারা রেলের মহাজ পরিচালক বরাবর অ্যাপ্লিকেশন করুন যে একটা ট্রেন থামাবার ব্যবস্থা করেন। আপনার বাপ দাদার জমির উপর দিয়ে ট্রেন চলে, ট্রেনের জ্বালায় জ্বালাপালা, রাত্রে পোলাপান ঘুম থেকে লাফ দিয়ে ওঠে, আছে না এরকম? যখন জোরে করে ট্রেন কাঁপে, জমিন কাঁপে, তখন এখানে কোনো মানুষ ঠিকমতো ঘুমাতে পারে না। বলছিলাম বাপদাদার দোহাই দিয়ে হ্যাঁ গরুর গোশত ওরা খায় না কেন? বাপদাদা থেকে এই পূজা চলে এসেছে। গান্ধীজি জবাব দিলেন সাংবাদিকদেরকে, গরু হলো আমাদের মা, গরু হলো আমাদের মা, মা হলো আমাদের মাতৃদেবী গরু। মায়ের চেয়ে গরুর মর্যাদা বেশি। মা দুই দুধ পান করিয়েছে দুই বছর, আর গরু দুধ পান করায় সারা জীবন। অতএব গরু আমাদের মা, গরু আমাদের মা। কিন্তু আমার ইসলাম কি বলেছে? ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক তোমাদের কল্যাণের জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন। গরু, ছাগল, বকরি, ভেড়া, উট, দুম্বা, গাছপালা, তরুলতা, নদ নদী, খালবিল, পাহাড় পর্বত, নিহারিকা পুঞ্জ, আলো বাতাস, জীব জীবাণু, কীট কীটাণু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সব কিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। আর মানুষকে সৃষ্টি করেছেন কেন?
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সনাতন পন্থী এক লোককে বলেছিলাম লালমনিরহাটে এসে আমার সঙ্গে বাহাস করবে, তাহলে তোমার বিদ্যাটাকে মাফি, তারপর তোমার সঙ্গে বাহাস হবে। কি বিদ্যা? বললাম তোমার ধর্মে গরুর গোশত খাওয়া হারাম, কিন্তু গরুর চামড়া দিয়ে জুতা বানাইলে পড়তে লাগে বড় আরাম। গোশতের দোকানে গিয়ে গরুর গোশত ছাগলের গোশত পার্থক্য খোঁজো, কিন্তু কোনদিন জীবনে জুতার দোকানে একবার জিজ্ঞেস করলাম না এ জুতাটা গরুর চামড়া না ছাগলের চামড়া। কথা কি বোঝা যায়? তাহলে বাপ দাদা গরু খায়নি, তাই আমিও গরু খাবো না। এটার নাম হলো তাকলিদ, এটার নাম হলো বাপ দাদা পূজারি। আমাদের মুসলমানদের মধ্যেও এরকম আছে। আল্লাহর নবীর চাচা আবু তালেব তিনি ইসলাম গ্রহণ করার জন্য চেষ্টা করছিলেন। আল্লাহর নবী চাচাকে অনুরোধ করলেন, চাচা আপনি একবার আমার সঙ্গে কালেমা পড়ুন। কিন্তু চাচা কালেমা পড়েননি। আবু তালেব বললেন, আলা দ্বীন আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ধর্মের উপর আমি মরতে চাই। আল্লাহ নবীর চাচা ইন্তেকাল করলেন, নবী চিন্তিত হলেন, নবীর হৃদয় ফিরে যায় আপন চাচা। হাসরের ময়দানে আগুনের উপরে চাচাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। আগুনের হিটে নবীর চাচার মগজগুলি গলে গলে পড়তে থাকবে। বিশ্ব নবী স্বয়ং চাচার দুর্গতি দেখতে পাবেন, কিন্তু চাচার জন্য কিছুই করবার থাকবে না। চাচার জন্য নবী কোনো উপকার করতে পারবেন না। আল্লাহ নবী চিন্তিত হলেন, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাব ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ নবীকে আল্লাহ পাক বললেন, হে নবী, নিশ্চয় আপনি যাকে ইচ্ছা হেদায়েত করতে পারেন না, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত করেন। আল্লাহ রব্বুল আলামিন জানেন কে হেদায়েত পাবে এবং পাবে না।